Hello friends, welcome back to my new video and channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় তো আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা কি হতে চলেছে তোমরা তো থাম্বনেইল দেখেই বুঝে গেছো অবশ্য। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, প্লিজ তোমরা পুরো ফুল ভিডিওটা দেখতে থাকো শুরু থেকে শেষ অবধি। আর প্লিজ আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর আজকের ভিডিওটা তো তোমরা দেখতেই পাচ্ছ, আমার এক দাদাভাইয়ের বিয়ে ছিল। তো বিয়ের জন্য আমরা ওইখানে গিয়েছিলাম মেয়ের বাড়িতে। আর এটা মেয়ের বাড়িতে ডেকোরেশন ছিল। তো এইখানে হচ্ছে বর আসন করা হয়েছে, বর বসেছে। আর এতগুলো যে চেয়ার রাখা হয়েছে এখানে বরযাত্রীর জন্যই ডেকোরেশন করা হয়েছে। আর মেয়ের বাড়ির লোকজনও আছে। আর আমরা তো এক্ষুনি বরযাত্রী আসছি মানে। আর এইখানে অনেক রকমের ডেকোরেশন করেছে, ভালো মানে অনেক সুন্দর হয়েছে ডেকোরেশনটা। আর এখানে বর বসে গেছে, তারপরে তো বউকে দেখতে পাইনি, বউ কোথায়? বর এখানে মানে বর আগেই চলে আসছিল আমাদের, সেজন্য বউকে দেখতে পাইনি বলে আমরা আর কি বর কোথায় বসছে সেই সব দেখে, ডেকোরেশন দেখে এখন মেয়েকে দেখতে যাচ্ছি যে মেয়ে কোথায়। মানে অনেকক্ষণ থেকেই মেয়েকে খোঁজাখুঁজির পর অনেকে মানে মেয়ের বাড়ির লোকজন বলল যে মেয়ে বাড়িতেই বসেছে। তো বাড়িটা অনেকটাই দূরে, আর যেখানে বর আসন করা হয়েছে, যেখানে সমস্ত ডেকোরেশন হয়েছে বিয়ের, সেখান থেকে ওদের বাড়িটা, মেয়েদের বাড়িটা অনেকটাই দূরে। সেই জন্য আমরা এখন যাচ্ছি মেয়ের বাড়িতে। আর যতদূর মেয়ের বাড়ি, এখানে তো লাইটিং করা হয়েছে, দেখতেই পাচ্ছ। আর এই যে টোটো, আমরা বরযাত্রী গেছি টোটোয় করেই, মানে কাছাকাছি বিয়ে হয়েছে, অনেকটাই কাছাকাছি। তো মেয়ের বাড়ি তো দেখতে পাচ্ছ, মেয়ের বাড়ি অবধি লাইটিং করা হয়েছে। এই যে বাড়িটা, মেয়েদের বাড়িতে চলে আসছি। এখন বউ খোঁজাখুঁজি, <laughs> বউকে খোঁজাখুঁজি চলছে। আর ওই যে দেখতে পাচ্ছ, ওই যে কাকিমণি হবে হয়তো, ওটা হচ্ছে মেয়ের মা। তো আর কি বলবো তোমাদেরকে, এত দূর আমাদের আসার পরেও এখন মেয়ে নেই। মেয়ে কোথায় ওরা নিজেও জানে না, মানে মেয়ের মাও জানে না যে তার মেয়ে কোথায়। ও মেয়ের মা বলছে যে মেয়ে এখনও সাজুগুজু করছে, অন্য কেউ বলছে না না মেয়ে তো সেখানে সাজুগুজু করেনি, এই রকম চলছে আর কি। আর এখানে দেখো, এখানে যে বর আসন মানে বিয়ের পর যে বসবে সেই জন্য এটা করা হয়েছে মেয়ের বাড়িতেই। ওটাকে কি বলে আমার ঠিক মনে পড়ছে না। বিয়ে করে যেখানে বসা হয় সেইখানের জন্যই। তারপরে দেখো কাণ্ড দেখো, আমরা আবার বর যেখানে বসেছে সেখানে আসছি। তারপরে দেখো এইখানে অন্ধকারে ভূতের মতো ফটো তোলা হচ্ছে। মানে মেয়ে দেখো এইখানে, এত দূর আমরা ঘোরাঘুরি করে আসার পর এখন রাস্তার মাঝখানে মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটোশ্যুট করছে, ভাবো একবার। আর এইখানেই তো পুরো বিয়ে লেগে গেছে, দেখো মেলার মতো ভিড়। মানে আমরা পুরো অবাক হয়ে গেছি এসেই, হঠাৎ করে দেখি মেয়ে দাঁড়িয়ে আছে, ফটোশ্যুট হচ্ছে, আর এইখানে পুরো ভিড়। তারপরে আমরাও তো মেয়ের সঙ্গে একটু কথাবার্তা বলে, এখনও তাদের ফটোশ্যুট হচ্ছে, সেই জন্য আমরা চলে গেলাম ছেলের কাছে, মানে আমাদের দাদাভাই যেখানে বসেছে সেইখানে আমরা চলে যাচ্ছি। দেখো ভিড়, দেখো কাণ্ড দেখো। তারপরে অনেক কিছু করার পর মেয়েকেও তো আনা হলো, আর মেয়েকে অন্য রাস্তা দিয়ে <laughs> নিয়ে যাওয়া হয়েছে। বর যেখানে বসেছে এখন তো শুভদৃষ্টির আগে দেখানো যাবে না, সেই জন্য অন্য দিক থেকে মেয়েকে নিয়ে গেছে। আর এইখানে বর আসন হয়েছে। তারপরে এখানে বরকনে দেখে এখানে কি কি স্টল বসেছে, এখানে খাওয়া দাওয়া তো হয়নি কিছু, সেই জন্য মেয়ের বাড়ির লোকজন আমাদেরকে নিয়ে গেল যে এইখানে সমস্ত কিছু খাওয়া দাওয়ার আয়োজন আছে, তোমরা খেয়ে নাও আগে। তারপরে গিয়ে দেখলাম দেখো পকোড়া তো শেষ হয়ে গেল, অনেক ওয়েট করার পর পকোড়া আসছে, আর পকোড়াটা তো দিচ্ছে। আর তারপরে এখানে অনেক রকমের স্টল ছিল। তো আগে গিয়েই পকোড়াটা খেয়েছি, পকোড়াটা খেয়ে তারপরে আর কি ওই বাটি নিয়েই ফুচকা খেতে চলে গেলাম। মানে ওটা আর ফেলার সময় নেই, ওটা নিয়েই ফুচকা খেতে গেছিলাম। তো মানে যেই যেই আইটেমগুলো ছিল এখানে স্টলেতে সব কটাই একদম কি বলবো সেই লেভেলের হয়েছিল। মানে স্টলের খাবার অনেক রকম মানে ভালো লাগে না, কিছু কিছু ভালো করে বানায় না বা কিছু এরকম, কিন্তু এইখানে এতটাই ভালো লেগেছে। তো তারপরে সব কিছু খাওয়া হয়ে গেছে। আর এই যে মা এখন আমাকে কফি দিচ্ছে, মানে কফিটা আনতে মাই গিয়েছিল, দুজনের জন্যই নিয়ে আসছে। তারপরে কফিটাও ভালো লেগেছিলো। আর এমনটা আমার সঙ্গে কখনোই হয়নি যে কোথাও বিয়েবাড়ি গিয়ে আমি কফি খেয়েছি আর আমার জিভ পোড়েনি, এরকমটা কখনোই হয়নি। যতগুলো বিয়েবাড়িতে গেছি জিভ তো মানে জিভ জ্বলে গেছে আমার, এই অবস্থা। তারপর সব কিছু তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। দেখো আমার ফেসটা তো তোমাদেরকে দেখানোই হয়নি, এইটুকুই আমার ফেস আছে। আর তারপর এখানে কি স্টলের সব কিছু খাওয়া দাওয়া করে এখন আমরা আবার যাচ্ছি, কারণ ছেলে এখানে বিয়ে করতে বসে গেছে, মানে আমাদের দাদা ভাই বিয়ের জন্য বসে গেছে। লগ্ন খুব তাড়াতাড়ি ছিল, এখন বাজে তো 9:30টার মতো, কিন্তু তাড়াতাড়ি লগ্ন ছিল, সেই জন্য দাদাভাইকে বসিয়ে দিয়েছে বিয়ের জন্য। তো আমরা আর কি, আমরা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে বিয়ে দেখব। আর অনেক তো লোকজন হয়ে গেছে, আমাদের টাইম মতো খেয়েও নিতে হবে, সেই জন্য অনেকবার ডাকতে আসছে মেয়ের বাড়ির লোকজন যে তোমরা আগে খেয়ে নাও, আগে খেয়ে নাও, এইরকম করছে। মানে এই তো স্টলের খাবার খেলাম, কি করে এখন ধরবে পেটে, তাই না? সেই জন্য এখন বিয়ে দেখছি। আর এই দেখো ছেলে তো একদম রেডি, একদম সেই লেভেলে দাঁড়িয়ে আছে। আর এখানে মেয়েকে আনা হচ্ছে, শুভদৃষ্টি হবে। তো শুভদৃষ্টি তো তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ অনেকের জায়গায় মানে অনেকদের জায়গায় অনেক রকম নিয়ম আছে। আমাদের জায়গায় কীরকম শুভদৃষ্টি হয় আমাদের ওইখানে খোলামেলা হয়, মানে সবাই দেখতে পাবে। আর এইখানে যে আমার শ্বশুরবাড়ির এইখানে যে বিয়ে হচ্ছে, এইখানে হচ্ছে গামছা চাপা দিয়ে দেওয়া হয়। তো অনেকদের অনেক রকম নিয়ম, সেই জন্য শুভদৃষ্টিটা কীরকম হলো তোমাদেরকে আর দেখাতে পারলাম না। আমি দেখেছি, আর তোমরা হয়তো এখানে দেখতে পাবে না। তো দেখো সেই লেভেলের হাসি দিচ্ছে কিন্তু, বৌদি ভাইও সেই রকম আর দাদাও সেই রকম হাসি দিচ্ছে। তো তোমরা ফুল ভিডিওটা দেখো, অবশ্যই এনজয় তো পাবেই পাবে। ফুল ভিডিওটা দেখতে থাকো। দেখো একবার দাদা ভাইয়ের আর বৌদি ভাইয়ের হাসিটা। তারপরে দেখো মেয়েকে ঘুরিয়ে তোলার সময় কিন্তু হয়ে গেল আর এক কাণ্ড। কারণ বিয়ের দিন তো ছেলে মেয়ে দুজনেই তো না খেয়ে থাকবে সারাদিন। কে কে জানো আমি জানি না, জানে হয়তো অবশ্যই, মানে সারাদিন না খেয়েছিল। তারপরে এই যে মালা বদলের জন্য যে ঘুরিয়ে দিয়েছে, এটাতে হচ্ছে আমাদের বৌদি ভাইয়ের মাথা ঘুরছে, মানে উঠতেই পারছে না। এটা অনেকের সঙ্গেই হয়, আর উঠতেই পারছে না, মানে যতবার ওঠার চেষ্টা করছে মাথা ঘুরে যাচ্ছে, সেই জন্য আস্তে আস্তে উঠছে। দাদা ভাইও অনেক কনফিউশান হয়ে পড়েছে যে কি হয়ে গেল। তারপরে তো দেখছো মানে উঠতে যাচ্ছে কিন্তু উঠতে পারছে না, এতটাই মাথা ঘুরছে। আস্তে আস্তে উঠেছে। আর দাদা ভাইয়ের মুখটা যদি দেখাতে পারতাম বুঝতে যে কীরকম হয়ে গেছে দাদা ভাই। যে তারপরে এই যে এইখানে শুভদৃষ্টি শুরু, তো তোমাদেরকে আগেই বলেছিলাম আমি দেখাতে পারবো না, কারণ এই যে এদেরকে ঢেকে দেওয়া হলো, মানে এদের দৃষ্টি যেন কারোর ওপর না পড়ে, দুজন দুজনের ওপর পড়ে, এইটাই হচ্ছে এদের নিয়ম, সেই জন্যই এটা ঢেকে দেওয়া হয়েছে। তো অনেকে লুকিয়ে লুকিয়ে দেখছে নিচ থেকে। আর এদের যতগুলো নিয়ম আছে নিয়ম পালন করছে এখন। আর ঠাকুরমশাই যে একটা জানি না ছড়া কাটে না কি বলে একটা, ওটাও যে বলছিল, ওটা ঠিক মানে এতটাই ভিড়, এতটাই আস্তে আস্তে বলছে, ওটাও শোনাতে পারলাম না। আমরা শুনেছি অনেক, মানে অনেক আস্তে আস্তে বলছে, কিছু শোনাই যাচ্ছে না। আর সবাই তো সেই জন্য হাসাহাসি করছে। এদের তো শুভদৃষ্টিতে হয়ে গেল, আর এবার মালা বদল হবে। মুখটা দেখো, দুজনের মুখটা একবার দেখো তোমরা। তো তারপরে এই যে মালা বদলও হয়ে গেল।
তারপরে এখানে তো মালা বদল হয়ে যাওয়ার পর দেখো ফটোশ্যুট চলছে, মানে অনেক রকমের শ্যুট তোলা হচ্ছে এখানে, মালা নিয়ে বরের মালা ধরে টানছে, মানে অনেক রকম ফটোশ্যুট এখানেও মানে দেখানো হচ্ছে, তোমরাও দেখতে পাবে। টুকি। ओ my God, इतनी सुंदर हंसती हूँ मैं। লে হালুয়া।
No, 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 no.
সবার উদ্দেশ্যে একটা কথা বলি, কেউ রাগ করবে না প্লিজ, আমি আছি, হ্যাঁ। হায় ভগবান, কি জ্বালা। আচ্ছা, তোমরা ক পেয়েছো? আচ্ছা, তোরও বিয়ে হয়ে গেল, আমার আর বোধহয় বিয়ে হবে না রে। আরে আরে আরে, আচ্ছা পাবলিক তো।
ঢং। তো তারপরে এখানে ফটোশ্যুট চলছে বলে আমরা আর দাঁড়ালাম না, এখানে আমরা খাওয়া দাওয়ার দিকে চলে গেলাম। মানে এতটা মানে পরিমাণে ভিড় হচ্ছে, সেই জন্য মেয়ের বাড়ির লোকজন বারবার ডাকছে যে তোমরা আগে খেয়ে নাও, খেয়ে নাও, সেই জন্য আমরাও চলে এলাম। এখানে খাওয়া দাওয়ার জায়গাটা একটু মানে তবুও অনেকটাই বড় করেছে। আর এইখানে জানি না এই দুটো কাকু কে, আর আমাদের এদিকে আমি আর মা বসেছিলাম। তারপরে তো পাতা দিয়ে চলে গেল, পাতা নিয়ে ওয়েট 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 করছিলাম। তারপরে তো আস্তে আস্তে মানে অনেক রকম আইটেমই করেছিল, মেনু কার্ড দেয়নি, না হলে আমি তোমাদের দেখাতাম। আর অনেক কিছু খাবারও আমি খাইনি, তাই কী কী রান্না হয়েছে সেটা বলতেও পারবো না। কিছু কিছু খেয়েছি যেগুলো তোমরা দেখতে পাবে, আর অনেক রকম খাবার খাইনি। এখানে তো লেবু স্যালাড, বেগুনি, রুমালি রুটি আর চানা পনির দিয়ে চলে গেল। তো সত্যি বলছি মানে অনেক সুন্দর হয়েছিল। আর এটা দেখো আমার কাণ্ড দেখো, মানে সত্যি আমি খেতে জানি না। আমি প্রথম যখন রুটিটা মানে খাবো বলে এ করছি তখন এতটাই শক্ত লাগছে, আমি ফার্স্ট ভাবলাম কি হলো, এরকম হচ্ছে কেন, এতটা শক্ত হয়ে গেছে। তারপরে দেখো কাণ্ড দেখো, তারপরেই দেখলাম যে না, আমি চার ভাঁজের রুটি একসঙ্গে ছিঁড়ছিলাম, সেই জন্যই। তো তারপরে দেখো আলু ভাজা ভাত আর দিয়ে চলে গেল। আর এটা আমি চিকেনের জন্য রেখে দিলাম, আর রুমালি রুটি চিকেনের জন্য রেখে দিয়েছি, কারণ বাটার পনির দিয়ে খেতে ভালো লাগছিল না। তারপরে তো এখানে ভেটকি মাছ দিয়ে গেল। ভেটকি মাছের এটা কি ছিল জানি না, তবে একটু ঝাল ঝাল টাইপের এরকম দিয়ে গেছে। আর বেগুনি তো খাইনি, কারণ অনেকগুলো পাকোড়া খেয়ে নিয়েছিলাম, তো তাই জন্য আর বেগুনিটা খেলাম না। তারপরে চিকেন দিয়ে গেছে। আর এদিকে কি বললাম আমি তোমাদের, যে চিকেনটা আমি রেখেছিলাম এইখানে রুমালি রুটির জন্য, আর আমি সেটাই খেলাম না, কারণ ভাতটা আগে খেয়ে নিয়েছিলাম বলে তাই আর খেতে ভালো লাগেনি। তারপর অনেক রকম সবজি ছিল যেগুলো এনেছিল, কিন্তু আমি খাইনি। আর তারপরে তো এখানে এক এক করে কি খাবার দিল তোমরা তো দেখতেই পেলে। তারপরে এইখানে আইসক্রিম, তো ভ্যানিলা আইসক্রিম দিয়ে গেছিলো, তো এটাও ভালো ছিল। আমার ইচ্ছে ছিল হাতটা ধুয়ে লাস্টে খাওয়ার জন্য, তো টেবিলেই সবাই খেয়ে নিচ্ছিলো বলে আমিও ওখানে খেয়ে নিলাম। আইসক্রিমটা খেয়ে সত্যি জানো তো, সত্যি মন ভরেনি একদম আইসক্রিমটা খেয়ে। মনটা তখনই ভরতো যদি হাতটা ধুয়ে বাইরে খেতাম। তারপরে এখানে কাণ্ড দেখো, ভাবছিলাম যে এসে বিয়েটা দেখবো, তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। আধা ঘন্টাও হয়নি, এসে দেখি বিয়ে কমপ্লিট। ভাবো তোমরা একবার যে কীভাবে দিন দিন যুগটা পাল্টে যাচ্ছে। একটা বিয়ে হতে সারা রাত কভার হয়ে যেত, আর এখন দেখো আধা ঘন্টাও হয়নি, মালা বদল হলো, শুভদৃষ্টি হলো, আধা ঘন্টাও হয়নি, খেতে গেছি, এখানে বিয়ে কমপ্লিট। বাবারে, এসে তো দেখছি, এসে ভাবছি যে মিস করে ফেললাম পুরো বিয়েটা, কারোরই বিয়ে আজ অবধি দেখিনি আমি। তারপরে আর কি, এইখানে ওরা বিয়ে করে এবার কি ঘুরতে হয় জানি না। হ্যাঁ হ্যাঁ, সাত পাকে, সাত পাক ঘুরতে হয়, তো সেটাই ওরা ঘুরবে, মানে আমিও ভুলে যাচ্ছি। সাত পাকে ওরা ঘুরবে। আর আমাদেরও তো বাড়ি আসার টাইম হয়ে গেছে। যদি বিয়েটা না হতো তাহলে দেখতাম। আর ওদেরও বিয়ে কমপ্লিট হয়ে গেছে, সাত পাক ঘোরা হয়ে গেলেই ওরাও চলে যাবে। তো আমাদেরও এবার শেষ প্রায়, আমরাও চলে যাব, কারণ বিয়েটা তাড়াতাড়ি ছিল বলেই কমপ্লিট করে দেখতে পেরেছি। আর যদি লগ্ন দেরিতে হতো বিয়েটা দেখতে পারতাম না। তো মাও তাড়া দিচ্ছে যে বাড়ি চল বাড়ি চল, অনেক লেট হয়ে গেছে। আর এইখানেও তো এদের হয়ে গেল। আর এদের যে বন্ধুগুলো ছিল, মানে দাদা ভাইয়ের বন্ধু বা বৌদি ভাইয়ের বন্ধু বান্ধবী, তারা সবাই গুনছে জোরে জোরে যে কত হলো, কত পাক হলো, কম কম করছিস না তো, এইরকম একটা ওইরকম করে হাসাহাসি করছে। আর এখানে ঠাকুরমশাই জানি না ওদের কি গিঁট বেঁধে ওখানে আগুন ধরিয়ে দিচ্ছে, জানি না বাবা কেন এইসব নিয়ম। আর আমাদের এখানে এই নিয়মগুলো নেই, অনেকের জায়গায় অনেক অনেক রকম নিয়ম আছে, তোমাদেরকে তো আগেই বললাম। তারপরে এখানে ওরাও চলে গেল, মানে বিয়ে কমপ্লিট, ভাবো বিয়ে কমপ্লিট হয়ে ওরা চলে গেল। যেইখানে ওই যে বাসর ঘর দেখিয়ে এলাম তোমাদের, সেইখানেই ওরা চলে গেল। এখন গল্প গুজব হবে। তারপরে আর আমরাও এবার চলে যাব, টাটা বাই বাই করে সবাইকে। তো আমার ভিডিওটা তো এই অবধি, তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবে প্লিজ। তো আমরাও এখন বাড়ির পথে রওনা দিলাম। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো যারা নতুন আছো।
আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো সেটাও অবশ্যই জানাবে। তো আমার ভিডিওটা তো এই অবধি, সবাইকে বাই।